মানবিক সেই হয় যার মধ্যে মানবিকতা থাকে। সেটা যদি আমরা রাজনীতির আঙিনায় ধরি, সেই রাজনীতি মানবিক রাজনীতি হয়ে ওঠে, যা বারবার প্রমাণিত বাংলা তথা ভারতবর্ষের রাজনীতির মাটিতে। আজ বাংলার আবাস যোজনা নিয়ে যে বিভিন্ন রকম আলোচনা, বিভিন্ন উপভোক্তাদের হাতে যে বাংলার সরকারের নিজস্ব তহবিলের দ্বারা আবাস যোজনার টাকা পৌঁছে যাবে, যা এক মানবিক দৃষ্টান্ত। কারণ আমরা জানি কেন্দ্রের সঙ্গে বাংলার সরকারের বা বাংলা তৃণমূল কংগ্রেস দলের অনেক দিনের টানপোড়েন চলছে। কারণ বাংলার তৃণমূল কংগ্রেস দল, বাংলার সরকার তস্য বিভিন্ন রকম দাবি দেওয়া এর আগে অনেক অনেকবার রেখেছেন। কারণ আমরা জানি বাংলার সরকারের যে প্রাপ্য টাকা কেন্দ্রের দ্বারা আজও কিন্তু পৌঁছায়নি। একশো দিনের টাকা বিগত দিন থেকে আবাস যোজনার টাকা, কিন্তু বাংলার সরকারের মুখ্যমন্ত্রী তার নিজস্ব চিন্তাধারায় বাংলার সরকার নিজস্ব তহবিল গঠন করেছেন বাংলার সেই উপভোক্তাদের জন্য, যারা তাদের মাথার ওপর ছাদটি গড়তে পারবেন। যা হিসেব বাংলার নিজস্ব তহবিলে যে আবাস যোজনা যে আমাদের প্রকল্প চলছে, তাতে করে বারো লক্ষেরও লোক বেশি মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকারের সেই চিন্তাধারা আজও কিন্তু সেই অমানবিকের ছায়াই রয়ে গেল। কারণ তাদের যে বঞ্চনা বাংলার প্রাপ্য টাকা, সেই টাকাই কিন্তু সাধারণ মানুষের তথা বাংলার অর্থনীতিকে চাঙ্গা করে। আজ মমতা ব্যানার্জিকে নিয়ে যে বিভিন্ন রকম স্লোগান, দিদিকে চাই বা ঘরের মেয়েকে চাই, বিভিন্ন রকম স্লোগান ভেসে ওঠে। কারণ একটাই, বাংলার মানুষ বারবার দেখিয়ে দিয়েছে যে আমাদের যদি কেউ ভরসার জায়গা হয়, বিশ্বাসের জায়গা হয়, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। স্বভাবতই এখানে এই কথাটি আবারও বলতেই হয়, people of Bengal wants Mamata Banerjee again and again because they can not trust others. তারা অন্যদের তেমনভাবে ভরসা করতে পারে না, তারা কিন্তু ভরসা করে মমতা ব্যানার্জিকে। আজকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটি অঙ্গরাজ্য কিন্তু আমরা জানি কেন্দ্রের উপর নির্ভরশীল বা কেন্দ্র অঙ্গরাজ্যের সুসম্পর্কে কিন্তু যুক্তরাষ্ট্র কাঠামোতে চলে। কিন্তু আজ বাংলার সরকার তথা বাংলার দল যেমন বারংবার তার প্রাপ্য টাকা নিয়ে দাবি দেওয়া নিয়ে এগিয়ে চলছে, সেই দাবি দেওয়ার টাকা কিন্তু আজও আসেনি। কিন্তু যাতে বাংলার মানুষের কোনো দুর্ভোগ পোহাতে না হয়, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী নিজস্ব তহবিল গঠন করে এক ইতিহাস তৈরি করলেন, আবাস যোজনার টাকা মানুষের হাতে হাতে পৌঁছে যাবে।